বন্ধুরা, আজ জানতে পারবেন যে আমরা কীভাবে ডিলিট ফটো ভিডিও আমরা রিকভার করতে পারবেন। সেটা এক বছর হোক দু বছর হোক, সমস্ত ডিলিট ফটো ভিডিও আমরা রিকভার করতে পারবেন। এর জন্য আমাদের কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে দরকার নেই। শুধুমাত্র এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করবেন। সর্বপ্রথম আমরা নিজে প্লে স্টোর ওপেন করবেন। এখান থেকে আমরা সার্চ করবেন গুগল photos. অ্যাপসটা আমি ডাউনলোড করে নিয়েছি, আমরা ডাউনলোড করার পর ওপেন করবেন। বন্ধুরা, গুগল photos ওপেন করার পর আমার গ্যালারির সমস্ত ফটো ভিডিও আমরা দেখতে পাবেন। এখান থেকে এরপর আমি কিছু ফটো ডিলিট করে দেখাবো এবং সেই সমস্ত ফটো রিকভার করে দেখাবো। এখান থেকে আমি কিছু ফটো ডিলিট করে দিলাম। বন্ধুরা, ফটো ভিডিও রিকভার করার জন্য পাশে একটা অপশন দেবেন লাইব্রেরি, এখানে আমার ক্লিক করবেন। এখান থেকে অপশন দেবেন বিন, এখানে আমার ক্লিক করবেন। বন্ধুরা, এখান থেকে সমস্ত ডিলিট ফটো ভিডিও আমরা দেখতে পাবেন। যে সমস্ত ফটো ভিডিওগুলো রিকভার করতে চান সেগুলো সিলেক্ট করবেন। এখান থেকে অপশন দেবেন রিস্টোর, এখানে আমার ক্লিক করবেন। এখান থেকে সমস্ত ডিলিট ফটো ভিডিওগুলো গুগল ফটোর মধ্যে সেভ হয়ে যাবে। এরপর যদি আমরা ব্যাকে যাই, এখানে দেখতে পাচ্ছেন আমি যে তিনটি ফটো ডিলিট করেছিলাম সেই ফটো গুগল ফটোর মধ্যে সেভ হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে আমরা ডিলিট ফটো ভিডিও আমরা রিকভার করতে পারবেন। এখান থেকে যদি আমরা কিছু ফটো ভিডিও রিকভার না হয়, তার জন্য আমাদের উপরের দিকে নিজের প্রোফাইল দেখতে হবে, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে আমার নিচের দিকে আসবেন, নিচে দেখাতে পাবেন হেল্প অ্যান্ড ফিডব্যাক। এখান থেকে আমার গুগল টিমের কাছে ফিডব্যাক দিতে হবে, আমরা কী কারণের জন্য ডিলিট ফটো ভিডিও রিকভার করতে চান, তার জন্য আমরা হেল্প অ্যান্ড ফিডব্যাক এই অপশানটা আমরা ক্লিক করবেন। এখান থেকে এরকম পেজ আসবেন, এখান থেকে নিচে অপশন দেবেন আস্ক the help community, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে এরকম পেজ আসবেন, এখান থেকে একটা ইস্যু লিখবেন, আমরা কী কারণে ডিলিট ফটো ভিডিও রিকভার করতে চান। এখানটায় আমি একটা ইস্যু লিখে দিলাম। এখান থেকে ইস্যু লেখার পর আবার নিচের দিকে আসবেন, নিচের দিকে খুব ভালোভাবে ডিসক্রিপশন লিখবেন আমরা কী কারণে ডিলিট ফটো ভিডিও রিকভার করতে চান। এখান থেকে আমি ছোট্টভাবে একটা ডিসক্রিপশন লিখে দিলাম। এখান থেকে ডিসক্রিপশন লেখার পর আমার নিচের দিকে আসবেন, নিচের দিকে ক্যাটাগরি সিলেক্ট করবেন। এখান থেকে অপশন দেবেন রিস্টোর ফটোস, এখানে আমরা ক্লিক করবেন। পর নিচের অপশন দেবেন নেক্সট, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে এবার নিচের দিকে আসবেন, নিচের দিকে অনেক রকম অপশন দেবেন। এখান থেকে অপশন দেবেন restore deleted photos or videos, এই অপশনটা আমরা সিলেক্ট করবেন। এরপর নিচের অপশন দেবেন নেক্সট স্টেপ, এখানে আমরা ক্লিক করবেন। এরপর আবার নিচের দিকে আসবেন, নিচের অপশন দেবেন নেক্সট স্টেপ, এখানে আমরা ক্লিক করবেন। এরপর আমি এরকম পেজ আসবেন, এখান থেকে দেখতে পাবেন post the help community add more details. এখান থেকে আরও কিছু আপনাদের ডিটেলস দিতে হবে। এখান থেকে একটা আমাদের প্ল্যাটফর্ম সিলেক্ট করতে হবে, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে অনেক রকমের অপশন দিতে পাবেন। এখান থেকে যদি অ্যান্ড্রয়েড থেকে আমরা ডিলিট ফটো ভিডিও রিকভার করতে চান, আমরা অ্যান্ড্রয়েড সিলেক্ট করবেন। এখান থেকে নিচে আরেকটা অপশন পাবেন আইওএস, এখান থেকে আবার আইওএস সিলেক্ট করতে পারেন। যেহেতু আমি অ্যান্ড্রয়েড থেকে ডিলিট ফটো ভিডিও রিকভার করবো, সেজন্য আমি অ্যান্ড্রয়েড সিলেক্ট করে দিলাম। এখান থেকে হয়তো আমাদের ক্যাপচা ফিল করতে হতে পারে। এরপর নিচের অপশন পাবেন পোস্ট, এখানে আমরা ক্লিক করবেন। বন্ধুরা, আমরা এরকম পেজ আসবেন, এখানে দেখতে পাবেন how to recover Google photos. এখান থেকে যে আমরা ফিডব্যাকটা গুগল টিমের কাছে দিয়েছিলাম এটা পৌঁছে গেছে। এরপর আমরা নিজের জিমেল অ্যাকাউন্ট ওপেন করবেন, আমার যে জিমেল দিয়ে গুগল ফটো ওপেন করেছিলেন সেই জিমেল অ্যাকাউন্ট ওপেন করবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার গুগল টিমের কাছ থেকে মেসেজ চলে এসেছে। এরপর এখান থেকে আমার চব্বিশ ঘন্টা পর কিছু আনসার হবে, সেই আনসার আমার স্টেপ বাই স্টেপ ফলো করবেন।
আশা করছি এই আনসারের মাধ্যমে আমার ডিলিট ফটো ভিডিও রিকভার করতে পারবেন। তো বন্ধুরা, আমরা এইভাবে ডিলিট ফটো ভিডিও আমরা রিকভার করতে পারবেন কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ডাউনলোড ছাড়াই। আশা করছি আজকে ভিডিও দেখে নিজে ডিলিট ফটো ভিডিও রিকভার করতে পারবেন। দেখে যদি একটু উপকার হয় তো লাইক করবেন, চ্যানেল নতুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।